বাসায় আসার পর থেকেই অনেক বোরিং ফিল করছিলাম। মোটামুটি 4-5 দিন তো বাসায় ছিলাম। অনেকদিন পরে যেহেতু বাবার বাসায় এসেছি, আর এসেই তো এলাকা দিয়ে ঘোরাফেরা করছিলাম। তবে এখন আর আসলে আরও ঘুরতে না তেমন ভালো লাগে না, হয়তো বা বড় হয়ে গিয়েছি, আগের থেকে অনেক দায়িত্ব কর্তব্যটাও বেড়ে গেছে। তো যাই হোক, নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বেশ অনেকদিন পরে ছোটো বোনের সাথে বের হলাম, বেশ অনেকদিন পরেই বলা যেতে পারে। তো হুটহাট করে আসলে বের হওয়া হয় না আগের মতন। বিয়ের আগে অনেক ঘুরতাম, ফিরতাম হুটহাট করেই। তবে এখন না আসলে না ভালো লাগে না, কেন জানি আমার বাসা থেকে বেরোতে একদম ইচ্ছে করে না। তো যেহেতু বাসায় চলে এসেছিলাম, আর বাসায় এসে প্রচুর বোরিং ফিল করতেছিলাম, আর সেইখানে বোনকে বললাম চলো আমরা একটু ঘুরে আসি। এরপর আর কি আমি আর আমার ছোটো বোন রেডি হয়ে পড়েছি, বের হয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। আর এই রোডটা আমার সব থেকে বেশি সুন্দর লাগে, রোডটা দেখতে কি ভালো লাগতেছে তাই না? তো আসার পরে ডিসাইড করলাম, আমি আমার বরকেও ডেকে নিলাম যে আমরা কোথায় যাব। তো আমরা চলে গিয়েছিলাম বেউথা। বেশ অনেকদিন পরে বেউথা আসা হলো। এখন আসলে বাসা থেকে বের হতে ভালো লাগে না, যার কারণে বেউথা আসাও হয় না। যখন কলেজে পড়তাম তখন প্রতিনিয়তই বেউথা এসে আড্ডা দেওয়া হতো, চা খাওয়া হতো আর অনেক কিছু। আর এই যে আমরা রিক্সায় যাচ্ছি বেউথা, এটা হচ্ছে বেউথা ব্রিজ। বেউথা ব্রিজটা কিন্তু খুবই সুন্দর। তো আমরা সবসময় ভিডিও করে নিয়েছিলাম সবসময় মতো। আর আমার বর সামনে বসেছিল, যেহেতু সামনে সিট ছিল এর কারণে ও সামনেই ছিল। তো এসে আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এই যে এসেই তো আমরা সেই ছোটোবেলার দোলনা খেলা শুরু করে দিয়েছি। প্রথমে হচ্ছে আমার ছোটো বোনকে আমার বর হচ্ছে একটু দোল খাওয়াচ্ছিল তো পিছন থেকে, আর এদিকে এরপর ও দোল খাওয়ার পর আমিও একটু দোল খেয়ে নিচ্ছিলাম, একটু ভাব নিয়ে দোল খাচ্ছিলাম। যদি এটা রিলস আপলোড দিইনি, যেহেতু গান দিয়ে আমি কোনো রিলস আপলোড দিতে পারি না, এর জন্য আসলে আপলোড দেওয়া হয় না মানে ওরকমভাবে। আর এরপর রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম। এসেই যেহেতু আমরা দুপুরে লাঞ্চ করেই বের হয়েছি, তো হালকা কিছুই খেতে চেয়েছিলাম। তো পিৎজা আমরা নিয়েছিলাম। এই পিৎজাটা সব থেকে অনেক ভালো ছিল। আর অনেক দিন পরেই পিৎজা খাওয়া হলো। বাইরের যেহেতু কোনো খাবারই আমি এখন ওইভাবে খাই না, সব খাওয়াই আসলে ছেড়ে দেওয়া হয়েছে, মানে টুকটুক খাই, খুব এক বেশি খাওয়া হয় না। তো পিৎজাটা অনেক টেস্টি ছিল। সবার রিয়াকশনটা দেখে বুঝতে পারবেন যে পিৎজাটা কতটা টেস্ট ছিল। যেমন পিৎজাটা অনেক সফট ছিল, তেমনই ক্রিস্পি ছিল। পিৎজাটা অনেক ভালো ছিল, আমার ভালোই লেগেছে। যেহেতু এখানে আমার প্রথমবার পিৎজা খাওয়া, আমি প্রথম বাইট নিয়েই পিৎজাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখতেই পারছেন আমি কত ভালো করে খাচ্ছিলাম আর অনেক টেস্টি ছিল। আর এখন হচ্ছে আমাদের মানে খাওয়ার একটা পালা, আমি কীভাবে খাই আর আমার বর কীভাবে খায় এটা নিয়ে আমরা কথাবার্তা বলতেছিলাম। তো আমি প্রথমেই খেয়ে নিচ্ছিলাম, আর ও দেখেন এখন ও কীভাবে খাবে। তো এই ব্যাপারটা খুবই ফানি ছিল, মানে এখন ভিডিওটা এডিট করতে গিয়ে আমার অনেক হাসি পাচ্ছিল। আর এরপর বেশ পিৎজা খাওয়ার পর ঘোরাফেরা করেছি, এরপর বাইরে চাও খেয়েছিলাম, ওই ভিডিও আর আসলে নেওয়া হয়নি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।